আগের প্রাইস অনেক বেশি ছিল, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে প্রায় অনেক কম আসবে। আপনি ভিডিওটা দেখেন, লাস্ট পর্যন্ত দেখেন, বুঝতে পারবেন।
আমরা এখন আছি কোনাপাড়া শপিং কমপ্লেক্সের BRAVE MEN শোরুমে। চলুন, স্টক ক্লিয়ারেন্স অফার চলছে, চলুন আমরা তাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। শুনলাম আপনাদের নাকি স্টক ক্লিয়ারেন্স অফার চলছে, শীতকালীন সব আপনাদের তো সব শেষ করে ফেলছেন দেখলাম।
জি জি ভাই।
জি জি জি
নতুন নতুন কালেকশন আসছে নাকি সামার কালেকশন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
জি জি
আচ্ছা, সো তাদের দেখুন আপনারা কালেকশনগুলো, এখানে পাঞ্জাবি রয়েছে, শার্ট, সামার কালেকশন থেকে শুরু করে তাদের জগার্স এবং ডেনিমের প্যান্ট রয়েছে, এবং এখানে কিছু ফুল হাতা ফুল স্লিভ শার্ট রয়েছে। সো ভাই, তাহলে আমাদেরকে কি কি প্রোডাক্টগুলো দেখাবেন আজকে? আমরা আপনাদের যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার চলছে, তাহলে আমরা স্টক ক্লিয়ারেন্সে কি কি প্রোডাক্ট আছে এগুলো আমরা একটু দেখি।
জি ইনশাল্লাহ। জি অবশ্যই দেখেন।
ওকে, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা ভাই আমাদেরকে একটু বলেন।
আমাদের শোরুম লোকেশন হচ্ছে কোনাপাড়া শপিং কমপ্লেক্স, যাত্রাবাড়ি, ঢাকা, তিন তৃতীয় তলায়, একান্ন নম্বর, BRAVE MEN.
BRAVE MEN, খুব সুন্দর নাম।
জি,
আচ্ছা ভাই, কি কি প্রোডাক্ট আছে আপনাদের এখানে?
আমাদের কাছে sweat shirt, joggers, polo T shirt, jacket, jeans pant মানে ডেনিম প্যান্ট, এগুলোই। আগের প্রাইস অনেক বেশি ছিল, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে প্রায় অনেক কম আসবে। আপনি ভিডিওটা দেখেন, লাস্ট পর্যন্ত দেখেন, বুঝতে পারবেন।
আচ্ছা, তাহলে আমরা প্রথমে কি দিয়ে শুরু করতে পারি ভাই?
আমরা প্রথম সোয়েট শার্ট দিয়ে শুরু করতে পারি। এখন আমরা যে প্রোডাক্ট এখন দেখাচ্ছি তোমার ভেলভেটের কাজ করা। এটা আমাদের আগের প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা, এখন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। এটার আরেকটি কালার রয়েছে, বিস্কিট কালার। এটা হচ্ছে গিয়ে জিএম স্কোয়ারের। এটা আমাদের আগের প্রাইস ছিল হাজার পঞ্চাশ টাকা, এখন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আটশো টাকা। নেক্সট আমাদের ছিল একটা বুসের, বুসের সুন্দর কাজ করা, খুব সুন্দর, সলিডের ভিতরে একটু হালকা কাজ করা, খুব সুন্দর। এটা আগে ছিল হাজার পঞ্চাশ টাকার উপরে, এখন এভারেজ আমরা ডিসকাউন্ট দিয়ে সাতশো পঞ্চাশ টাকা করে দিয়েছি। এই অফার একটা মাল রয়েছে, এটা আমাদের আগে অনেক টাকা প্রাইস ছিল, এখন আমরা কমিয়ে এটা সাতশো বিশ টাকা। এটা আমাদের আগে প্রাইস ছিল অনেক বেশি, এখন আমাদের ডিসকাউন্ট দিয়ে সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা আসবে।
আচ্ছা, আগের প্রাইসটা কত ছিল ভাইয়া?
আগের প্রাইসটা হাজার পঞ্চাশ টাকা ছিল।
আচ্ছা, এখন সাতশো বিশ টাকা ক্লিয়ারেন্স অফার দিচ্ছেন। ওকে,
আরেকটা ছিল, এটাও হাজার পঞ্চাশ টাকা ছিল, এখন ডিসকাউন্টে সাতশো বিশ টাকা।
এটা আমি এটা আমি নিজে একটা ইউজ করি অফারের মাল, এটাও অনেক বেশি ছিল, এখন ডিসকাউন্টে সাতশো বিশ টাকা অনলি। এতক্ষণ দেখেছেন আপনারা গোল গলা সোয়েট শার্ট, এখন দেখবেন আমাদের কলার আলো সোয়েট শার্ট। এটা হচ্ছে গিয়ে বি থ্রির মাল, প্রোডাক্টটা খুব সুন্দর। আগে আমাদের প্রাইস ছিল এগারোশো টাকা, এখন ডিসকাউন্টে অনলি আটশো টাকা। আরেকটা কালার রয়েছে বি থ্রির, এই তো। এখন আরেকটা ছিল ডিওরের, এটার প্রাইস ছিল এগারোশো টাকা, এখন ডিসকাউন্টে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে গিয়ে ভেলভেটের, এটাও খুব সুন্দর, এটার প্রাইস অনেক বেশি ছিল, এখন ডিসকাউন্টে মাত্র আটশো টাকা। হচ্ছে আকর্ষণীয়, সবার চাহিদা, এটা মনে হয় সাইজ নাই আমাদের কাছে, হয়তো বা দুই তিন পিস থাকতে পারে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বারোশো টাকা, আমরা চারশো টাকা ডিসকাউন্টে অনলি আমরা করে দিয়েছি এটা মাত্র আটশো টাকা। এখন আমরা দেখাবো উইন্টার শেকের, এগুলো আমাদের প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্টে অনলি আটশো টাকা, খুব সুন্দর। আরেকটা ছিল চেকের ভিতর, এটাও খুব সুন্দর, এটাও ছিল বারোশো পঞ্চাশ টাকা, আমাদের ডিসকাউন্টে মাত্র আটশো টাকা। এটা তো আরো সুন্দর, এটা হয়তো বা এটারও সাইজ নাই, দুই তিন পিস থাকতে পারে, এটা মাত্র আটশো টাকা, এটা আটশো টাকা মাত্র। দেখাবো কট কাপড়ের দুইটা শ্যাকেরই আছে, অনেকগুলা ছিল, আমাদের স্টক আউট হয়ে গেছে, যার কারণে দেখাইতে পারি না, এখন দুইটা আছে। এটা হচ্ছে গিয়ে কালোর ভিতর একটু মেরুন কালারের ভিতর, খুব সুন্দর। এটার অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, খুবই অবিশ্বাস্য অফার। আর মাটি কালার, এটাও আটশো পঞ্চাশ টাকা অনলি। এটা হচ্ছে গিয়ে আমাদের উইন্টার স্টক ক্লিয়ারেন্স অফার। এখন আমরা দেখাবো আমাদের কিছু সামার কালেকশন আছে with joggers plus denim pant. এখন দেখবেন আপনারা পোলো টি শার্ট, কি সুন্দর, খুব সুন্দর পোলো টি শার্ট। এগুলো আগের প্রাইস ছিল আটশো টাকা, এখন ডিসকাউন্টও পেয়ে যাচ্ছে অনলি সাতশো টাকা, এটা সাতশো টাকা। RS FAHAD ভাইয়ের ব্লগ থেকে আসবে অনলি তাদের জন্য অনলি সাতশো টাকা। দেখবেন সামার কালেকশনে কিছু শার্ট, আমাদের রেগুলার প্রাইস ছিল ছয়শো টাকা, যারা RS FAHAD ভাইয়ের ব্লগে রেফারেন্স দিবে তাদের জন্য অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। এখন রয়েছে আমাদের শোরুমের ব্রেভম্যানের আকর্ষণীয় প্রোডাক্ট, এগুলো আমাদের শোরুমের মোস্ট ডিমান্ডেবল এবং সেলিং প্রোডাক্ট। এগুলো আমাদের প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্ট অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো আপনাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির জগার্স। এগুলোর আমাদের রেগুলার প্রাইস ছিল নয়শো নব্বই টাকা, এখন পেয়ে যাবেন অনলি নয়শো টাকা, নয়শো নব্বই টাকা, নয়শো টাকা only offer price, offer price only নয়শো টাকা, অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা, নয়শো টাকা, অনলি নয়শো।
টাকা, নয়শো টাকা। এখন দেখাবো আমরা কিছু এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম প্যান্ট। যারা ব্র্যান্ডের প্যান্ট পছন্দ করেন তারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারেন। এই প্যান্টটা চাইলে দেখতে পারেন, খুব সুন্দর আর স্টারের একটা প্যান্ট। আমাদের রেগুলার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইসে অনলি তেরোশো টাকা। এটা এটার প্রাইস ছিল এগুলো প্রায় সতেরোশো পঞ্চাশ টাকা, এটা অফারে পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকা। এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি পনেরোশো টাকা। এটা রেগুলার প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক, যেটাকে ব্ল্যাক ডায়মন্ড বলে সবাই চিনে, এটা অরিজিনাল। এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা, আমাদের অফার প্রাইসে অনলি ষোলোশো টাকা। লাস্ট দুইটা প্রোডাক্ট ছিল খুবই প্রিমিয়াম ডার্ক অ্যাশ, যেটা সবার পছন্দ। আমাদের হয়তো বা ছয় পিস বা চার পিসের মতো সাইজ সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো আপনারা চাইলে নিতে পারেন অনলি। এগুলো আমাদের রেগুলার প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা, অফারে পেয়ে যাবেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। পেয়ে যাবেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, যার রেগুলার প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ টাকা। আর আমাদের কাছে কিন্তু পাঞ্জাবিরও অনেক কালেকশন আছে, এখন দেখায় পাঞ্জাবির কালেকশনগুলো দেখায়। এটার প্রাইস অনলি সাতশো নব্বই টাকা। এটার পাঞ্জাবিটা খুব সুন্দর, এটার প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটার প্রাইসও ব্ল্যাক, এটা সবাই পছন্দ করে। এটার সম্ভবত সাইজ অ্যাভেলেবেল না, হয়তো বা দুই বা তিন পিস এম বা এল এক্সেল একটা করে থাকতে পারে। এটার প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা। এগুলোর এগুলোর সাইজ লাস্ট পর্যায়ে এগুলোর সাইজ নাও থাকতে পারে, শিওর না, হয়তো বা তিন চার পিস এমন থাকতে পারে। এগুলোর প্রাইস অনলি হাজার নব্বই টাকা, এক হাজার নব্বই টাকা। এটাও সেম প্রাইস অনলি এক হাজার নব্বই টাকা। আপনারা আমাদের Stock Clearence Offer এবং দেখছি অনেক শার্ট কালেকশন, এগুলো অল্প ছিল কারণ উইন্টার শেষের পর্যায়ে তো সামনে ঈদ আসতেছে, আমাদের এক্সক্লুসিভ এবং নতুন নতুন প্রোডাক্ট আসবে, আপনারা অবশ্যই শপে আসবেন। আমাদের সব লোকেশন আবার বলে দিচ্ছি, কোনাপাড়া শপিং কমপ্লেক্স, যাত্রাবাড়ি, ঢাকা, BRAVE MEN, তৃতীয় তলা, একান্ন নম্বর শপ, লিফটের দুই। অবশ্যই আপনারা সবাই চলে আসবেন। আমাদের ঈদে আরও অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আসবে, আমাদের আরও গোল গলা টি শার্ট আসবে, পোলো টি শার্ট আসবে, আরও শার্ট কালেকশন আসবে, মানে পাঞ্জাবির আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আসবে যা আপনাদের মুগ্ধ করবেই ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।